দেখুন বন্ধুরা, আজকে বানিয়ে নিলাম লোকাল কই মাছের ঝোল। কতটা সুন্দর হয়েছে দেখুন। নিশ্চয়ই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুকের বন্ধু হয়ে থাকলে ফেসবুকটি লাইক ফলো করে দেবেন। দেখুন, তো ভিডিওটি শুরু করছি।
হ্যালো বন্ধুরা, দেখুন আজকে কই মাছ নিয়ে হাজির হয়েছি। লোকাল কই মাছ আমাদের বাপের বাড়ির পুকুরে। তো মাছ কেটে নেব। দেখুন কত বড় সাইজের কই মাছ। তো কই মাছ কাটছে আমার মা, আমাকে মাছ কেটে দিচ্ছে। তো একটা কেটে আপনাদের দেখাচ্ছি। একদম লোকাল কই মাছ, আমাদের পুকুর থেকে এখনই দাদা ধরে নিয়ে আসলো। একদম তাজা লাফাচ্ছে, আপনারা তো দেখতেই পারলেন। তো দেখুন মা মাছ কেটে দিচ্ছে। দেখুন কতটা শক্ত, এত বড় বড় কই মাছ। দেখুন কতটা সহজ, কিন্তু অতটাও সহজ না কই মাছ কাটা, কিন্তু মা কেটে দিচ্ছে। কত সহজভাবে কেটে দিচ্ছে মা, দেখুন। তো আজকে আমি কই মাছের একটা রেসিপি করব, আপনারা দেখতে থাকুন। দেখুন কতটা শক্ত, পেটে কিন্তু দেখুন ডিম হয়েছে মাছের। দেখুন মাছের পিঠ এইভাবে চিড়ে নিল, চিড়ে নিলে লবণ হলুদ ঢুকে যাবে। দেখুন একটা মাছ কিন্তু কেটে নেওয়া হয়ে গেল। এইভাবে আমি সব মাছগুলো কেটে নেব। দেখুন সব মাছগুলো কিন্তু কেটে নেওয়া হয়ে গেছে, ধুয়েও নিয়েছি।
দেখুন মাছগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছ ভেজে নেব। লবণ হলুদ দিয়ে দিব, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। কত বড় বড় কই মাছ দেখুন। দিয়ে দিচ্ছি লবণ, ভালো করে মেখে নিব।
দেখুন, লবণ হলুদ দিয়ে কিন্তু আমি মাছগুলোকে ভালো করে মেখে নিয়েছি। এখন আমি মাছগুলো ভেজে নেব। দেখুন, কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম মাছ। দেখুন, মাছ দিয়ে দিয়েছি, অল্প করে ভেজে নেব, কারণ বড় বড় যেহেতু কই মাছগুলো, এগুলো কিন্তু আমাদের পুকুরে একদম লোকাল কই মাছ। দেখুন, এই তিনটে কই মাছ কিন্তু আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নেব। দেখুন বন্ধুরা, আরও আমি তিনটে কই মাছ দিয়ে দিয়েছি, এই তিনটাও কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, তো উঠিয়ে নেব। দেখুন, এখানে কই মাছের ঝোল করার জন্য আমি নিয়েছি একটা পেঁয়াজ, আদা, আর এখানে কাঁচা বাদাম ভেজে নিয়েছি, গুঁড়ো করে নেব। সবগুলো একসঙ্গে বেটে নেব কই মাছের ঝোলের জন্য। দেখুন, মাছ ভাজা আমি নামিয়ে নিয়েছি। তো মাছের ঝোলে আমি একটা আলু দিব, আলু ভেজে নেব। লাল করে আমি আলু ভেজে নিচ্ছি। দেখুন, আলু আমার ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, উঠিয়ে নিব। দেখুন, আলু নামিয়ে নিয়েছি, যে মশলাটা করে রাখলাম দিয়ে দিব। দেখুন, মশলা আমি দিয়ে দিয়েছি, ভালো করে একটু ভেজে নেব। দেখুন, মশলা আমি ভালো করে ভেজে নিয়েছি, একটু জল দিয়ে দেব, মশলা যেন পুড়ে না যায়। দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো কালারের জন্য। সবগুলো ভালো করে এখন কষিয়ে নিব। দেখুন, মশলা আমার ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। ভেজে রাখা আলু দিয়ে দিচ্ছি, আবারও মশলার সঙ্গে কষিয়ে নেব। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন, তেল ছাড়তে শুরু করেছে। তো ভালো করে আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঝোলের জল দিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। ঝোল ভালো করে ফুটে গেছে। আমি এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। সবগুলো ভেজে রাখা মাছ দিয়ে দিলাম। মাছের ঝোল আমার হয়ে গেছে, কই মাছের ঝোল। তো আমি এখন একটু গরম মশলাগুলো দিব। ভালো করে একটু মিলিয়ে নেব। একদম কিন্তু তাজা কই মাছের ঝোল। তো মাছের ঝোল আমার হয়ে গেছে, নামিয়ে নেব। দেখুন কই মাছের ঝোল আমি নামিয়ে নিয়েছি, একদম ধোয়া হচ্ছে, কতটা সুন্দর হয়েছে লোকাল আলু দিয়ে কই মাছের ঝোল। খেতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, ছোট বড় সবাই খেতে পারবে। তো বন্ধুরা ভিডিওটি আজকে এই পর্যন্ত শেষ করছি, আবার কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।